একদা মিশরের শক্তিশালী রাজা ফেরাউন নিজের গর্বে এতটাই অন্ধ হয়ে গিয়েছিল যে সে নিজেকে মানুষ নয়, বরং ঈশ্বর বলে দাবি করত। সে বলতো, আমিই তোমাদের সবচেয়ে বড় প্রভু। কোরআনে আল্লাহ বলেন, ফেরাউন বলল, আমিই তোমাদের পরম প্রভু। আল্লাহ তাকে বহুবার সতর্ক করেছিলেন, কিন্তু ফেরাউন সত্য শুনতে চায়নি। ঠিক সেই সময় এক সাধারণ তরমুজ বিক্রেতা এমন এক শিক্ষা দিল যা চিরতরে তার অহংকার ভেঙে দিল। সেদিন বিকেলে ফেরাউন রাজপ্রাসাদে বসেছিল। তার চারপাশে সৈন্য, ধনসম্পদ আর দাসদাসী। হঠাৎ প্রাসাদের বাইরে দিয়ে এক গরিব তরমুজ বিক্রেতা যাচ্ছিল। ফেরাউন মজা করে বলল, এই তরমুজ বিক্রেতাকে ডেকে আনো দেখি, এর থেকে কিছু হাসির খোরাক পাওয়া যাবে। যখন সেই মানুষটির সামনে এলো, ফেরাউন বলল, হে তরমুজ বিক্রেতা, তুমি আল্লাহতে বিশ্বাস করো, তাই না? তাহলে তোমার প্রভু কি আমার চেয়ে শক্তিশালী? তরমুজ বিক্রেতা মাথা নিচু করে বিনয় ভরে বলল, হে বাদশাহ, তুমি রাজা, কিন্তু তুমি মানুষ। তোমাকে সৃষ্টি করেছেন যিনি, তিনি আমারও তোমার প্রভু। তুমি যদি তার কুদরত বুঝতে, তাহলে কখনো নিজেকে ঈশ্বর বলতে পারতে না। ফেরাউন ক্রুদ্ধ হল, কিন্তু সেই মুহূর্তে এক অলৌকিক ঘটনা ঘটল। সেই তরমুজ বিক্রেতা ফেরাউনকে বলল, রাজা, তুমি কি তরমুজ খেতে চাও? ফেরাউন বলল, হ্যাঁ, দাও দেখি। তরমুজ কেটে যখন মুখে দিল, তখন তার জিহ্বায় এমন তিক্ত স্বাদ এলো যে মুখ বিকৃত হয়ে গেল। সে বিস্মিত হয়ে চিৎকার করে বলল, এটা কি? তরমুজ বিক্রেতা বলল, হে রাজা, তুমি যে মিষ্টি ফল খেতে চাও, সেই ফলকেও যদি আল্লাহ চান তিক্ত করে দিতে পারেন। তুমি ক্ষমতার অহংকার করছো, অথচ তোমার এক কামড় ফলের স্বাদও তার ইচ্ছার বাইরে নয়। ফেরাউন কিছুক্ষণ নীরব রইল। তার চোখে জল এলো। সে অনুভব করল, সত্যিই আমি কিছুই না। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি অহংকার করে আল্লাহ তাকে অপমানিত করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির অন্তরে এক পরমাণু পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। এই কথাগুলো ফেরাউনের হৃদয় ভেদ করে গেল। সে প্রথমবারের মতো বুঝল, মানুষ যত বড়ই হোক, সৃষ্টিকর্তার সামনে সবাই ছোট। এই তরমুজ বিক্রেতা তার রাজ সিংহাসনের চেয়েও বড় শিক্ষা দিল, কারণ সত্যিকারের রাজত্ব ক্ষমতায় নয়, বিনয়ে। হে মানুষ, তুমি যদি জীবনের প্রতিটি তরমুজে, প্রতিটি রুটিতে, প্রতিটি শ্বাসে আল্লাহর কুদরত দেখতে পারো, তাহলে আর কোনো ফেরাউন তোমার হৃদয়ে স্থান পাবে না।
অনেক দূরের এক দেশে মিশরের সুবিশাল সাম্রাজ্যে বাস করত এক রাজা, যার নাম ফেরাউন। সে ছিল পৃথিবীর অন্যতম গর্বিত শাসক। তার প্রাসাদে ছিল সোনা রূপা মুক্তার পাহাড়, তার চারপাশে ছিল হাজার সৈন্য আর অসংখ্য দাসদাসী। কিন্তু তার হৃদয় ছিল অহংকারে পূর্ণ। সে মানুষ হয়েও নিজেকে ঈশ্বর দাবি করত। সে বলতো, আমি তোমাদের প্রভু, আমি চাইলে মৃত্যু আনব, চাইলে জীবন দেব। কোরআনে আল্লাহ বলেন, ফেরাউন বলেছিল, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু, কিন্তু আল্লাহ তাকে সতর্ক করেছিলেন অনেকবার। আল্লাহ বলেন, আমি তাকে নিদর্শন দেখিয়েছিলাম, কিন্তু সে মুখ ফিরিয়ে নিয়েছিল। একদিন বিকেলে ফেরাউন তার সোনার সিংহাসনে বসেছিল। সূর্যের আলো প্রাসাদের সোনার দেয়ালে ঝলমল করছিল। হঠাৎ বাইরে থেকে একজন গরিব তরমুজ বিক্রেতা যাচ্ছিল। ফেরাউন বলল, ওই মানুষটাকে ডেকে আনো দেখি, তার মুখ থেকে কিছু হাসির খোরাক পাবো। সৈন্যরা তাকে টেনে রাজপ্রাসাদে নিয়ে এলো। গরিব তরমুজ বিক্রেতা মাথা নিচু করে দাঁড়ালো। ফেরাউন বলল, হে তরমুজ বিক্রেতা, তুমি কি আল্লাহতে বিশ্বাস করো? বিক্রেতা শান্তভাবে বলল, হে বাদশাহ, আমি সেই আল্লাহর প্রতি বিশ্বাসী যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি আমাকে জীবন দিয়েছেন আর মৃত্যুর পর আবার পুনরুত্থিত করবেন। ফেরাউন হেসে উঠল। সে বলল, তাহলে তোমার প্রভু কি আমার চেয়ে শক্তিশালী? আমি তো চাইলে তোমার জীবন নিতে পারি। তখন সেই সাধারণ মানুষটি বলল, রাজা, তুমি ক্ষমতার অধিকারী, কিন্তু সেই ক্ষমতা তোমার নিজের নয়, আল্লাহর দেওয়া। যদি তিনি চান এক মুহূর্তে তোমার শক্তি কেড়ে নিতে পারেন। আল্লাহ কোরআনে বলেন, আল্লাহ যাকে ইচ্ছা রাজ্য দেন আর যাকে ইচ্ছা রাজ্য কেড়ে নেন।
এই কথা শুনে ফেরাউন ক্রুদ্ধ হল, কিন্তু সে নিজের কৌতূহল লুকাতে পারল না। সে বলল, আচ্ছা তরমুজ বিক্রেতা, তোমার তরমুজে কি এত বিশেষত্ব আছে যে তুমি এমন আত্মবিশ্বাসে কথা বলছো? তরমুজ বিক্রেতা বিনয় ভরে বলল, বাদশাহ, এই তরমুজের মিষ্টি স্বাদও আল্লাহর রহমতের নিদর্শন, তুমি চাইলে খেয়ে দেখো। ফেরাউন হাসল, বলল, দাও দেখি। সে এক টুকরো তরমুজ মুখে দিল, কিন্তু হঠাৎই তার মুখ বিকৃত হয়ে গেল। তরমুজটি তিক্ত হয়ে গেছে। সে চিৎকার করে বলল, এ কেমন ফল? বিক্রেতা শান্তভাবে বলল, রাজা, তুমি তো নিজেকে ঈশ্বর বলো, তাহলে তুমি কেন এই তরমুজের স্বাদ মিষ্টি করতে পারলে না? এই ফল যিনি সৃষ্টি করেছেন তিনিই তার স্বাদ নির্ধারণ করেন। সেই মুহূর্তে ফেরাউনের হৃদয়ে যেন বজ্রপাত হল। তার গর্ব এক মুহূর্তে গলে গেল। সে বুঝল সে মানুষ, আর তার উপরে এক মহান স্রষ্টা আছেন যিনি সর্বশক্তিমান। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির অন্তরে এক পরমাণু অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। আর কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারীদের পছন্দ করেন না।
এই ঘটনার পর ফেরাউন কিছুক্ষণের জন্য নির্বাক হয়ে গেল। তার চোখে জল এলো। সে অনুভব করল, আমি যা ভাবতাম তা ভুল। আমি ঈশ্বর নই, বরং এক দুর্বল সৃষ্টি। হে প্রিয় শ্রোতা, এই গল্পটি আমাদের শেখায়, মানুষ যত বড়ই হোক, আল্লাহর সামনে সে ছোট। ক্ষমতা, সম্পদ, রাজত্ব সবকিছুই আল্লাহর হাতে। তিনি চান তো মুহূর্তেই সব কেড়ে নেন। তাই অহংকার নয়, বিনয়ই আমাদের রক্ষা করতে পারে। আর যদি তুমি সত্য ও আল্লাহর ইশারার পথে চলতে চাও, তাহলে এখনই আমাদের চ্যানেল আল্লাহর ইশারা সাবস্ক্রাইব করো। এখানে আমরা তোমার জন্য নিয়ে আসি কুরআন, হাদিস ও বাস্তব জীবনের এমন গল্প যা হৃদয় ছুঁয়ে যায়, মনকে করে নরম আর ইমানকে করে দৃঢ়। আল্লাহ আমাদের সবাইকে অহংকার থেকে মুক্ত রাখুন এবং সত্যের পথে পরিচালিত করুন।
তরমুজ বিক্রেতার সঙ্গে সেই কথোপকথনের পর ফেরাউন রাতে ঘুমাতে পারছিল না। প্রাসাদের চারদিকে সোনা রূপার ঝলকানি, দাসদাসীদের সেবা আর বিলাসবহুল খাবারের ভোজ কিছুই তাকে শান্তি দিচ্ছিল না। তার হৃদয়ে এক অজানা ভয় কাজ করছিল। দিনের পর দিন যে মানুষটা নিজেকে ঈশ্বর বলে ঘোষণা করেছিল, আজ সে অনুভব করছে তার ভেতরে কিছু একটা ভেঙে পড়ছে। সে মনে মনে ভাবল, আমি যদি সত্যি ঈশ্বর হতাম, তবে আমার হৃদয় কেন কাঁপছে? কেন এই গরিব তরমুজ বিক্রেতার কথাগুলো আমার মনে ঘুরে ফিরে আসছে? সেই রাতে ফেরাউন বারান্দায় এসে আকাশের দিকে তাকালো। আকাশে অসংখ্য তারা ঝলমল করছে, যেন নীরবে কোনো কথা বলছে। সে একা দাঁড়িয়েছিল, ভাবছিল, কে এই আকাশ তৈরি করেছে? কে এই তারা ছড়িয়ে দিয়েছে? তখনই তার মনে পড়ল তরমুজ বিক্রেতার কথা। আল্লাহ আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, তিনিই জীবন দেন এবং তিনিই মৃত্যু দেন। ফেরাউন এক দীর্ঘ নিঃশ্বাস ফেলল। সে বুঝল, এই আকাশ আমি বানাইনি, এই আলো আমার নয়, এই জীবনও আমার নয়। কোরআনে আল্লাহ বলেন, আমি তাদের নিজেদের মধ্যেই আমার নিদর্শন দেখাবো, যতক্ষণ না তারা উপলব্ধি করে যে এ সত্য। সূরা হামিম সেজদা তিপ্পান্ন। সেই রাতেই ফেরাউন আল্লাহর এই নিদর্শন অনুভব করছিল। তার অহংকার ভেঙে যাচ্ছিল, কিন্তু সে তা প্রকাশ করতে পারছিল না, কারণ সে ভয় পাচ্ছিল যদি তার প্রজারা জেনে যায় সে দুর্বল হয়ে গেছে। পরের দিন সকালে সে রাজসভার সভা ডাকল। সবাই এসে দাঁড়ালো, মন্ত্রী, সৈন্য, পুরোহিত। ফেরাউন বলল, গত রাতে আমি এক অদ্ভুত স্বপ্ন দেখেছি। আমি দেখেছি এক বিশাল নদী বইছে, নদীর জল সাদা আলোর মতো ঝলমল করছে, আর সেই নদীর ওপারে দাঁড়িয়ে একজন বৃদ্ধ ব্যক্তি বলছেন, হে ফেরাউন, তোমার সময় শেষ হয়ে আসছে, ফিরে এসো তোমার প্রভুর দিকে। সবাই স্তব্ধ হয়ে গেল। ফেরাউন নিজের মাথা চেপে ধরল। সে বলল, এই স্বপ্নের মানে কি?
তার পুরোহিতরা বলল, হে রাজা, এটা হয়তো তোমার ক্লান্ত মনের বিভ্রম। কিন্তু তার অন্তর জানত, এটি কোনো বিভ্রম নয়, বরং এটি এক সতর্ক বার্তা। কোরআনে আল্লাহ বলেন, আমরা ফেরাউনকে আমাদের নিদর্শন দেখিয়েছি, কিন্তু সে তা অস্বীকার করেছে। সূরা আন-নাজিয়াত কুড়ি বাইশ।
তারপর ফেরাউন গোপনে সেই তরমুজ বিক্রেতাকে আবার ডেকে পাঠালো। সে এলো মাথা নিচু করে। ফেরাউন বলল, তুমি যে আল্লাহর কথা বলেছিলে, তিনি কি সত্যিই আমার কথা শুনতে পান? বিক্রেতা শান্ত গলায় বলল, হে রাজা, আল্লাহ বলেন, আমি আমার বান্দার গলার শিরার চেয়েও নিকটবর্তী। সূরা কপ ষোলো। তুমি চাইলেই এখনই তাকে ডাকতে পারো, তিনি তোমার হৃদয়ের আওয়াজ শুনবেন। ফেরাউনের চোখে জল এলো। সে কাপা গলায় বলল, তাহলে কি আমি ক্ষমা পেতে পারি? বিক্রেতা বলল, অবশ্যই, যদি তুমি আন্তরিকভাবে তওবা করো, আল্লাহ তোমার সকল গুনাহ মাফ করতে পারেন। কোরআনে আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি অন্যায় করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করেন। সূরা আজ-জুমার তিপ্পান্ন। ফেরাউন কাঁদতে কাঁদতে বলল, আমি অনেক অন্যায় করেছি, আমি মানুষকে কষ্ট দিয়েছি, আমি নিজেকে ঈশ্বর বলেছি। বিক্রেতা বলল, হে রাজা, আল্লাহ দয়ালু, কিন্তু তার দয়া সেই বান্দাদের জন্য যারা তওবা করে ফিরে আসে। তুমি যদি আজ সত্যিকার অর্থে তার সামনে আত্মসমর্পণ করো, তিনি তোমার হৃদয় পরিশুদ্ধ করবেন। এই কথা শুনে ফেরাউন দীর্ঘ সময় নীরবে বসে থাকল। তার মুখে অনুতাপের ছাপ। সে বলল, আমার প্রজারা কি আমাকে গ্রহণ করবে যদি আমি বলি আমি ভুল করেছি? বিক্রেতা বলল, তুমি যদি আল্লাহর জন্য সত্য বলো, তাহলে তিনি তোমাকে রক্ষা করবেন। কিন্তু ঠিক সেই মুহূর্তে রাজদরবারের এক মন্ত্রী এসে বলল, হে রাজা, লোকেরা বলছে তুমি নাকি এক সাধারণ বিক্রেতার কথায় প্রভাবিত হয়েছ। এটা তোমার মর্যাদার জন্য বিপজ্জনক। ফেরাউন ভেতর ভেতরে ভেঙে পড়লেও বাহিরে কঠিন মুখে বলল, আমি এখনো রাজা। কিন্তু তার চোখে তখনও জ্বর চিকচিক করছিল। রাত গভীর হলে সে একাকী বসে কাঁদতে লাগল। বলল, হে আল্লাহ, যদি তুমি সত্যিই থেকে থাকো, আমাকে পথ দেখাও। এই ছিল তার জীবনের প্রথম দোয়া। প্রথমবার সে নিজের অহংকার ছেড়ে সৃষ্টিকর্তার সামনে মাথা নত করেছিল। আল্লাহ কোরআনে বলেন, যখন তারা বিপদে পড়ে তখন আমাকে ডাকতে থাকে, আর আমি যখন বিপদ দূর করি তখন তারা মুখ ফিরিয়ে নেয়। সূরা ইউনুস বারো। কিন্তু এইবার ফেরাউনের হৃদয় সত্যিকারের ভয় ও ভালোবাসায় ভরে গিয়েছিল।
এই গল্পের এই অংশ আমাদের শেখায়, আল্লাহর কাছে ফিরে আসার জন্য দেরি নয়। যত বড় অপরাধী হোক, যদি সে আন্তরিকভাবে ক্ষমা চায়, আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। অহংকার ভেঙে বিনয় শিখে নিতে হয়, কারণ মানুষ কখনোই আল্লাহর চেয়ে বড় নয়। আর যদি তুমি এমন বাস্তব কাহিনী ও আল্লাহর ইশারার অলৌকিক বার্তা জানতে চাও, তাহলে এখনই আমাদের চ্যানেল আল্লাহর ইশারা সাবস্ক্রাইব করো। এই চ্যানেল তোমাকে মনে করিয়ে দেবে জীবনের প্রকৃত উদ্দেশ্য, আল্লাহর রহমত এবং সেই শান্তি যা কেবল আল্লাহর পথে পাওয়া যায়। প্রতিটি গল্প তোমার হৃদয়ে আলো জ্বালাবে, তাই আজই সাবস্ক্রাইব করো এবং সত্যের পথে চলার অংশ হও।
ফেরাউন এখন আর আগের মতো নেই। তার চোখে অহংকারের আগুন নিভে গেছে। হৃদয়ে কেমন এক ভার অনুভব করছে। রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন সে একা বসে ভাবে, আমি এতদিন যাদের দাস ভেবেছি তারা আসলে আমার মতোই মানুষ। তাদেরও একজন স্রষ্টা আছে, আর সেই স্রষ্টাই আমাকে সৃষ্টি করেছেন। আমার মুখ দিয়ে আমি বলেছি আমি ঈশ্বর, অথচ আজ আমি জানি আমি কিছুই নই, আমি শুধু এক মরণশীল মানুষ। এক রাতে ফেরাউন নীল নদের তীরে গেল। চারপাশ নিস্তব্ধ, কেবল নদীর জল বইছে। সে মাটিতে বসে পড়ল এবং আকাশের দিকে তাকিয়ে বলল, হে অজানা শক্তি, যদি তুমি সত্যিই থেকো তবে আমি তোমার কাছ থেকে দয়া চাই। আমি জানি আমি অনেক অন্যায় করেছি, অনেক মানুষকে কষ্ট দিয়েছি, কিন্তু যদি তুমি আমাকে ক্ষমা করো তবে আমি তোমার পথে ফিরে আসব। সেই মুহূর্তে বাতাস থেমে গেল। আকাশে যেন এক শান্তির পরশ বইতে লাগল। আল্লাহর রহমতের ছোঁয়া যেন তার অন্তরে পৌঁছে গেল। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যখন কোনো মানুষ তার দিকে ফিরে আসে, আমি তার প্রতি আমার রহমতের দরজা খুলে দিই, এবং যখন সে সত্যিকার অর্থে তওবা করে তখন আমি তার হৃদয়ে প্রশান্তি দান করি। সূরা আল বাকারার আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা তওবা করে এবং যারা নিজেদের পবিত্র রাখে। এই আয়াত যেন ফেরাউনের কানে বাজছিল। সে অনুভব করল তার হৃদয় নরম হয়ে যাচ্ছে। পরদিন সে রাজদরবারে সবাইকে ডেকে বলল, আমি এমন এক সত্তাকে পেয়েছি যিনি আকাশ ও পৃথিবীর মালিক। আমি অনুভব করেছি তিনি আমার হৃদয়ের ভেতরে কথা বলেন। সবাই স্তব্ধ হয়ে গেল। কেউ কেউ ভয়ে কাঁপতে লাগল। কেউ বলল, রাজা উন্মাদ হয়ে গেছে। কিন্তু ফেরাউন বলল, না, আমি এখন সত্য খুঁজে পেয়েছি। আমি বুঝেছি আমি ঈশ্বর নই, আমি আল্লাহর এক সৃষ্টি। আমি যতদিন বেঁচে আছি ততদিন তাকেই মান্য করব। এই কথা শুনে রাজদরবারের সবচেয়ে শক্তিশালী মন্ত্রী হামান বলল, হে রাজা, তুমি কি ভুলে গেলে তোমার ক্ষমতা, তোমার সৈন্য, তোমার সিংহাসন সবই তোমার হাতে?
ফেরাউন চুপ করে রইল। তারপর শান্ত কণ্ঠে বলল, হামান, তুমি জানো না আমি রাতের নীরবতায় যা দেখেছি। তুমি জানো না আল্লাহর কণ্ঠ হৃদয়ে কেমন করে বাজে। আমি আর মিথ্যা বলতে পারি না, আমি আর নিজেকে ঈশ্বর বলতে পারি না। হামান রেগে উঠল, বলল, এই বিক্রেতার প্রভাবে তুমি দুর্বল হয়ে গেছো। আমি এই লোককে হত্যা করব, যাতে সে আর তোমাকে বিভ্রান্ত না করে। ফেরাউন বলল, থামো হামান, কোনো মানুষ কাউকে আল্লাহর পথে ডাকলে তাকে হত্যা করার অধিকার তোমার নেই। তুমি জানো না আল্লাহ কাকে ভালোবাসেন, কাকে তিনি বেছে নেন। কোরআনে আল্লাহ বলেন, আমি আমার রাসূলদের মাধ্যমে সত্যকে প্রতিষ্ঠা করি এবং যাদের ইচ্ছা পথ দেখাই, যাদের ইচ্ছা অন্ধকারে রাখি। সূরা আল আনামে আল্লাহ বলেন, যারা অহংকার ত্যাগ করে বিনয়ী হয়, আল্লাহ তাদের অন্তরকে হিদায়েত দেন। ফেরাউন এই সত্য অনুভব করেছিল, কিন্তু তার চারপাশের মানুষ তাকে সেই পথে যেতে দিচ্ছিল না। রাতের বেলায় ফেরাউন আবার তরমুজ বিক্রেতাকে গোপনে ডেকে পাঠালো। সে এলো আর রাজা তার সামনে বসে বলল, আমি সত্যিই পথ হারিয়ে ফেলেছি, আমার মনে শান্তি নেই। আমি আল্লাহর পথে ফিরতে চাই, কিন্তু ভয় পাচ্ছি আমার প্রজারা আমাকে ছেড়ে যাবে। বিক্রেতা বলল, হে রাজা, তুমি যদি আল্লাহর পথে চলো তাহলে দুনিয়া তোমাকে ছেড়ে যাবে, কিন্তু আখিরাতে আল্লাহ তোমাকে গ্রহণ করবেন। কারণ আল্লাহ বলেন, এই দুনিয়ার জীবন এক ক্ষণস্থায়ী খেলা আর পরকালই চিরস্থায়ী জীবনের স্থান। ফেরাউন কেঁদে ফেলল, বলল, আমি জানি, কিন্তু আমি এত পাপ করেছি, আমি কিভাবে ক্ষমা পাব? বিক্রেতা বলল, আল্লাহর রহমত এত বিশাল যে তার আরও সোতা ধারণ করতে পারে না। তুমি কেবল একবার বলো আমি তওবা করছি, আল্লাহ তোমার সব গুনাহ মাফ করবেন। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তওবা করে সে এমন যেন তার কোনো গুনাহই ছিল না। ফেরাউন মাথা নিচু করে বলল, আমি তওবা করছি, আমি আমার অহংকার ত্যাগ করছি, আমি স্বীকার করছি আল্লাহ এক এবং আমি তার সৃষ্টি। এই অংশে গল্প আমাদের শেখায়, যত বড় অপরাধী হোক তার জন্য আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তার রহমত আকাশ পৃথিবী সবকিছু ছাপিয়ে যায়। মানুষ যতবারই ফিরে আসুক, আল্লাহ তাকে গ্রহণ করেন। তুমি যদি এমন হৃদয়স্পর্শী গল্প ও আল্লাহর রহমতের বার্তা জানতে চাও, যদি চাও তোমার হৃদয়ে ইমানের আলো জ্বলে উঠুক, তবে এখনই আমাদের চ্যানেল আল্লাহর ইশারা সাবস্ক্রাইব করো। আল্লাহর ইশারা তোমাকে দেখাবে সেই পথ যেখানে অহংকার ভেঙে বিনয় জন্ম নেয়, যেখানে অন্ধকারে আলো খুঁজে পাওয়া যায়। তাই আজই সাবস্ক্রাইব করো এবং সত্যের পথে হাঁটা শুরু করো।
রাতের অন্ধকারে আকাশ জুড়ে ছিল নীরবতা, শুধু দূরে কোথাও একটিমাত্র প্রদীপের আলো জ্বলছিল। ঠিক সেই আলোতেই নতুন এক অধ্যায় শুরু হয় এই গল্পের। দীর্ঘ সময়ের অপেক্ষার পর অবশেষে সত্যের পর্দা খুলে গেল। মানুষ বুঝল, পৃথিবীর সব কষ্ট, দুঃখ, অপমান এসবের পেছনে আল্লাহর এক গভীর রহমত লুকিয়ে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা ছয়। এই আয়াত যেন এই গল্পের প্রতিটি অধ্যায়কে জীবন্ত করে তোলে, কারণ যিনি ধৈর্য ধরেন, আল্লাহ তার জন্য এমন পথ খুলে দেন যা সে কল্পনাও করতে পারে না। এই পর্বে দেখা যায়, আমাদের নায়ক অবশেষে বুঝতে পারে জীবনের প্রতিটি ক্ষণ আল্লাহর পরীক্ষা। যখন সে সম্পূর্ণরূপে নিজেকে আল্লাহর হাতে সঁপে দেয়, তখনই দুঃখ সরে যায় আর অন্তর ভরে যায় শান্তিতে। নবী আইয়ুব এর মতো ধৈর্য ধরা মানুষরাই প্রকৃত বিজয়ী। কোরআনে আল্লাহ তালা বলেন, আমি তাকে ধৈর্যশীল পেলাম, সে ছিল এক উত্তম বান্দা। সূরা সাদ চুয়াল্লিশ। এই আয়াত যেন মনে করিয়ে দেয়, ধৈর্য শুধু কষ্ট সহ্য নয়, বরং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা।
গল্পের এই শেষ অধ্যায় যখন নায়ক আল্লাহর দরবারে সেজদায় পড়ে কাঁদতে থাকে, তখন আকাশে এক প্রশান্তি নেমে আসে। বাতাসে যেন শোনা যায় আল্লাহর রহমতের সুর। সে বলে, হে আল্লাহ, তুমি আমার সব কষ্ট দূর করেছ, তুমি আমার একমাত্র ভরসা। সেই মুহূর্তেই তার জীবনে এক অলৌকিক পরিবর্তন ঘটে। যে দরজা এতদিন বন্ধ ছিল তা এক এক করে খুলতে থাকে, কারণ আল্লাহর রহমত দেরি করে আসে, কিন্তু কখনো হারায় না। প্রিয় দর্শক, এই গল্পটি আমাদের শেখায় জীবনের প্রতিটি কষ্ট এক একটি শিক্ষা, প্রতিটি ব্যর্থতা এক একটি নতুন সুযোগ। আল্লাহ কখনো তার বান্দার উপর অন্যায় করেন না, বরং সময় মতো তাকে এমন জায়গায় পৌঁছে দেন যা সে নিজেও কল্পনা করতে পারে না। যদি এই গল্পটি আপনার অন্তরে একটু হলেও শান্তি আনে, যদি মনে হয় আল্লাহর রহমত সত্যিই সীমাহীন, তবে আমার ইউটিউব চ্যানেল আল্লাহর ইশারা সাবস্ক্রাইব করুন। আপনার একটিমাত্র সাবস্ক্রাইব আমার জন্য দোয়াস্বরূপ হবে, আর আপনি পাবেন আরও অনেক অনুপ্রেরণামূলক ইসলামিক গল্প, কোরআন ও হাদিস ভিত্তিক বাস্তব জীবনের শিক্ষা। চলুন আমরা সবাই একসাথে বলি, আল্লাহই একমাত্র সাহায্যকারী। তিনি পথ দেখান, তিনি মুক্তি দেন। জীবনের প্রতিটি অন্ধকারে আল্লাহর ইশারাই আলো দেখায়।